ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি।
পিঁপড়া ইংরেজিতে অ্যান্ট। মাছি ইংরেজিতে ফ্লাই। মশা ইংরেজিতে মস্কিটো। ঝিঝি পোকা ইংরেজিতে ক্রিকেট। ঘাসফড়িং ইংরেজিতে গ্রাসহপার। তেলাপোকা ইংরেজিতে ককরোচ। প্রজাপতি ইংরেজিতে বাটারফ্লাই। মাকড়সা ইংরেজিতে স্পাইডার। মৌমাছি ইংরেজিতে বি। জোনাকি ইংরেজিতে ফায়ারফ্লাই। জোঁক ইংরেজিতে লিচ। টিকটিকি ইংরেজিতে লিজার্ড। উকুন ইংরেজিতে লাউস। ছারপোকা ইংরেজিতে বেডবাগ। কাকড়া ইংরেজিতে কার্প। কেঁচো ইংরেজিতে আর্থওয়ার্ম। বোলতা ইংরেজিতে ওয়েস্ট। ভীমরুল ইংরেজিতে ব্ল্যাক বি। শুয়োপোকা ইংরেজিতে ক্যাটারপিলার। ডাঁশ ইংরেজিতে ন্যাট। রেশমগুটি ইংরেজিতে কোকুন। ব্যাঙ ইংরেজিতে ফ্রগ। শামুক ইংরেজিতে স্পাইনাল। ব্যাঙাচি ইংরেজিতে টেডপুল। কাসিম ইংরেজিতে টার্টল। উইপোকা ইংরেজিতে টার্মিট। কৃমি ইংরেজিতে ওয়ার্ম।
শঙ্খ, ইংরেজিতে কনচ। সাপ, ইংরেজিতে স্নেক। গোবরে পোকা, ইংরেজিতে বিটেল। লেদা পোকা, ইংরেজিতে লিফ হুপার। সোনা পোকা, ইংরেজিতে লেডিবাগ। পানা পোকা, ইংরেজিতে ওয়াটার বাগ। জলের মাকড়সা, ইংরেজিতে ওয়াটার স্পাইডার। বিছা, ইংরেজিতে স্করপিয়ন। গন্ধ পোকা, ইংরেজিতে স্টিঙ্ক বাগ।